আরে ছেলে পেলে এখানে কি করছো?
আমরা এখানে বসে আছি। ম্যাডামেরা স্কুলে চুল বাঁচা পড়ায় না, স্যারের বেঞ্চের উপর শুয়ে থাকে, আর স্যার তো লিখতে লিখতে ব্ল্যাকবোর্ড থেকে চকি ফেলবে।
কই তখন তো চক পড়েছিল, এখন তো আর ওরকম করে না। মাস্টারে তো এখন ভালোই পড়ায়, ম্যাডামে ক খ পড়ায়, একে চন্দ্র পড়ায়, কত কি পড়ায়। আমাদের সব তো ভালো মন্দ করেই তো পড়াচ্ছে। যে তোমরা লেখাপড়া করছো না কেন? খালি বাপের আত্মধ্বংস করছো তোমরা, খালি ঘুরে বেড়াচ্ছ, তোমরা বসে থাকছো এখানে, তোমরা আড্ডা দিচ্ছ, এগুলো করলে তো হবে না। আমাদের আমাদের তো এখন তো স্কুলে যেতে হবে, লেখাপড়া করতে হবে, সবাইকে লেখাপড়া করতে হবে এবং আরেকজনকে বোঝাইতে হবে যে হলো আমাদের শিক্ষক আমাদের ভালো করে পড়ায়, আমাদের ম্যাডাম ভালো করে পড়ায়। আমরা এর জন্য ম্যাডামের কাছে ম্যাডামের কথা শুনবো এবং ম্যাডামের কথা আমরা কান খুলে মন দিয়ে শুনবো। তোমরা কি বলছো বলো।
আজকে থেকে আমরা স্কুলে যাবো। আচ্ছা, আমরা আপনার আমরা আপনার কথা শুনে অনেক খুশি হয়েছি, অনেক কিছু জানতে পেরেছি।
হুম
আজকে থেকে আমি ম্যাডাম ম্যাডাম সব কথা শুনবো, স্কুলে যাবো প্রতিদিন আমরা সবাই, ঘুরে বেড়াবো না।
হুম আচ্ছা।